আজকের ক্লাসে আমরা শিখব কুমিল্লা বোর্ড 2024 সালে ত্রিকোণমিতি থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি। তো চলো প্রশ্নটি কি এসেছে আমরা দেখি। Cot theta plus cos theta সমান m এবং cot theta minus cos theta সমান n। তাহলে উদ্দীপক হিসাবে এই দুইটা এসেছে। তো এই দুইটা দিয়ে আমরা খ এবং গ এই দুইটা অঙ্ক সমাধান করব, কিন্তু ক নম্বরের জন্য উদ্দীপকের কোনো প্রয়োজন নেই। তাহলে ক নম্বরটা কি এসেছে দেখি। থিটা সমান 60 ডিগ্রি হলে 3 sine theta minus 4 sine cube theta এর মান নির্ণয় করো। তো এই ক নম্বর করার জন্য আমাদের দেওয়া আছে দিয়ে প্রথমে এই থিটা সমান 60 ডিগ্রি তুলে নিতে হবে। হ্যাঁ, দেখো দেওয়া আছে দিয়ে থিটা সমান 60 ডিগ্রি এখানে লিখেছি। এখন দেখো এখানে বলছে মান নির্ণয় করো। যদি মান নির্ণয় করার কথা বলে তাহলে এটা আমরা প্রদত্ত রাশি দিয়ে তুলব। তাই লিখব প্রদত্ত রাশি 3 sine theta minus 4 sine cube theta. তাহলে এখন কি করব, এই যে থিটা সমান যে 60 ডিগ্রি আছে এই থিটার জায়গায় 60 ডিগ্রি বসাবো। তাহলে 3 sine 60 degree minus 4 sine cube, এই থিটার জায়গায় লিখব 60 ডিগ্রি। এবার দেখো তোমাদের বইতে কিন্তু মান দেওয়া আছে, সাইন 60 ডিগ্রির মান কত এটা তোমরা তো অবশ্যই জানো। তাহলে সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। তাহলে এই 3 কিন্তু আমরা বসাই দিলাম, আর সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। এবার মাইনাস 4, ফের এখানেও কিন্তু সাইন 60 ডিগ্রি আছে, তার মানে লিখবো হচ্ছে √3/2। কিন্তু এই সাইনের উপরে কি পাওয়ার হিসাবে কত আছে, 3 আছে না, তাই ব্র্যাকেট দিয়ে এখানে 3টা লিখে দিব। এবার এই 3 কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করলে উপরের সাথে গুণ হবে, তাহলে 3 আর √3 গুণ হলে হবে 3 √3 আর নিচে হবে 2। এবার মাইনাস 4। এখন দেখো √3কে যদি আমরা কিউব করি, √3কে যদি কিউব করি তাহলে হয় 3 √3। কিভাবে হয় এখন দেখো √3-র পাওয়ার হচ্ছে কিউব, তার মানে √3 হচ্ছে কয়টা, তিনটা। তিনটা যদি √3 হয় তাহলে দুইটা √3 মিলে হয় 3, আর এখানে লিখবো হচ্ছে √3।
কেমন হচ্ছে ছবিগুলা?
হ্যাঁ, এই দুইটা মিলে হয় 3 আর পাশে √3 থেকে গেল। তাহলে কিভাবে 3 √3 হলো তোমরা তো বুঝতে পেরেছো তাই না? এবার দেখো নিচে 2 আছে, তাহলে 2কে কিউব করলে কত হয়, 2কে কিউব করা মানে 2 হচ্ছে তিনবার গুণ করা, তাহলে তিনবার যদি আমরা 2 গুণ করি তাহলে কত হয়, দেখো 2 দুখানি 4, 4 দুখানি 8, তাহলে হচ্ছে 8 হয়। এখন কি করব, এই 4 দিয়ে 8কে যদি আমরা কেটে দিই নিচে হবে 2। দেখো উপরে আছে 3 √3 বাই 2 মাইনাস, আবার এই পাশে হচ্ছে 3 √3, নিচে হচ্ছে 2। দেখো এই দুইটা একই রকম না, তাহলে দুইটা যদি একরকম হয় তাহলে বিয়োগ করলে হয়ে যাবে কি 0। আচ্ছা, এবার খ নম্বর অঙ্কটি দেখো। খ নম্বর অঙ্কটিতে কি বলছে, এম বাই এন সমান 2 প্লাস √3 বাই 2 মাইনাস √3 হলে ট্যান থিটার মান কত? তার মানে এই খ নম্বর অঙ্কটা করার জন্য আমাদের এম এর এবং এন এর মানটা তো লাগবেই, তাই দেওয়া আছে দিয়ে ওই দুইটা আগে তুলে নিই। দেওয়া আছে cot theta plus cos theta সমান এম এবং cot theta minus cos theta সমান এন। এবার কি করব, এই যে এখানে যে মানটা দেওয়া আছে না এইটাও তুলে নেব। তাহলে নিচে তুলে নিলাম এম বাই এন সমান 2 প্লাস √3 2 মাইনাস √3। এখন কি করব, এই যে এম এর যে মানটা আছে না এই মানটা এখানে বসায় দিব, cot theta plus cos theta আর এন এর মান হচ্ছে cot theta minus cos theta সমান এই পাশে যা আসছে বসায় দিলাম। আচ্ছা, এখন দেখো উপরেও যা নিচেও তাই, শুধু কি চিহ্নর পরিবর্তন, এবং দেখো দুই পাশে একই রকম। হ্যাঁ, তাই এই ক্ষেত্রে যদি অঙ্ক থাকে তাহলে এখানে যোজন বিয়োজন করতে হবে। এমন অঙ্ক যেখানেই পাবা সেখানে কি করবা, যোজন বিয়োজন করবা। তাহলে যোজন মানে কি যোগ, আর বিয়োজন মানে হচ্ছে বিয়োগ। তাহলে প্রথমে আমরা যোজন করব। কিভাবে করব, উপরে যেটা থাকবে সেটা আগে বসায় দেব, তাহলে cot theta plus cos theta, উপরেরটা বসানো শেষ। এবার যোজন মানে যোগ, এবার যোগ চিহ্ন দিয়ে নিচে যা আছে সেটা বসায় দেব। তাহলে নিচে আছে কি cot theta minus cos theta. এবার বিয়োজন করব, বিয়োজন করার ক্ষেত্রেও কিন্তু উপরেরটা আগে দিব, তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে আবার নিচেরটা বসাবো। তো যখন বিয়োগ চিহ্ন দিয়ে নিচেরটা বসাবো তখন এই চিহ্নটা কি পরিবর্তন হয়ে যাবে, তাহলে cot theta plus cos theta সমান দিয়ে আবার এই পাশে দেখো এই পাশে যা আছে এটাকে আমরা যোজন বিয়োজন করবো। তাহলে উপরে যেটা আছে সেটাকে লিখে নিই, তারপর যোগ চিহ্ন দিয়ে নিচে যেটা আছে সেটা লিখে দেবো। আবার উপরেরটা আগে লিখে নিলাম, এবার বিয়োগ চিহ্ন দিয়ে নিচেটা যখন লিখবো তখন কি 2 মাইনাস আছে তাহলে 2 প্লাস √3 হবে, চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে পাশে লিখে দিলাম যোজন বিয়োজন, যোজন বিয়োজন।
তার মানে এখানে যোজন বিয়োজন করলাম। এবার যোজন বিয়োজন করার পরে cos theta আর cos theta কেটে গেল, মানে প্লাস আর মাইনাস আমরা বাদ দিয়ে দিলাম, নিচেও এটা এটা বাদ হয়ে গেল। তাহলে cot theta আর cot theta যোগ করলে 2 cot theta, আর এখানে cos theta আর cos theta হলে 2 cos theta. এবার এই পাশে দেখো এখানে √3 √3 কাটছে, এখানে 2 2 কাটছে, তাহলে এখানে দেখো 2 আর 2 যোগ করলে হচ্ছে 4, আর √3 আর √3 যোগ করলে হচ্ছে 2 √3। এখানে এই দুই এই দুই কাটা, এখানে এই দুই দিয়ে এই 4কে কাটলে উপরে হবে 2, থাকছে কি উপরে থাকছে cot theta by cos theta সমান উপরে হচ্ছে 2, নিচে থাকছে √3। আচ্ছা, এবার দেখো এখানে আমরা কি কাজ করতে পারি, নিচে আছে cos উপরে আছে cot, তাহলে cot by cos দিয়ে কিন্তু সূত্র নেই, তাই উপরে cot দিয়ে কটের সূত্রটা আমরা ফেলবো। cot সমান কি, এই কটের সূত্র হচ্ছে cos theta by sin theta, আর নিচে কি আছে cos, এই cosকে আর আমরা ভাঙবো না, কারণ উপরে তো cos চলে আসছে না একটা, এই জন্য এটা আমরা ভাঙলাম না। থাকছে হচ্ছে 2 বাই √3। বা এখন দেখো উপরে থাকছে কি cos theta by sin theta, উপরে যা আছে তাহলে তাই লিখে নিলাম, হ্যাঁ উপরেরটা আগে কি পাশে লিখে নিলাম, নিয়ে এবার গুণ চিহ্ন দিয়ে নিচেটা যখন লিখবো এইটার নিচে কিন্তু মনে মনে কি 1 আছে, হ্যাঁ মনে মনে 1 আছে, তাই এটা যখন পাশে লিখবো গুণ চিহ্ন দিয়ে উল্টায় দিতে হবে, উপরে হবে 1 নিচে হবে cos theta সমান 2 by √3, cos theta cos theta কাটা, তাহলে উপরে থাকছে 1 নিচে থাকছে sin theta সমান 2 বাই √3। তাহলে 1 বাই সাইন সমান কি, 1 বাই সাইন সমান সূত্র হচ্ছে কি cosec theta, 1 by sine সমান cosec theta, তাহলে 2 বাই √3। বা এখন এই যে cosec 2 by √3-এর মান কত ডিগ্রি সেটা বসাবো, তাহলে cosec theta সমান, তাহলে cosec 2 by √3-এর মান হচ্ছে cosec 60 degree, 2 by √3-এর মান হচ্ছে cosec 60 degree. এবার এই cosec আর এই cosec আমরা বাদ দিয়ে দেব, দিলে কি থাকছে থিটা সমান 60 ডিগ্রি। তা থিটার মান কত বেরালো 60 ডিগ্রি, কিন্তু আমাদের উত্তরে চাইছে tan theta সমান কত, তাহলে আমরা প্রদত্ত রাশি দিয়ে tan theta লিখে নিই। তো প্রদত্ত রাশি সমান tan theta, তো tan থিটার মান কত বেরাইছে, এই যে 60 ডিগ্রি বের হয়েছে, থিটার জায়গায় 60 ডিগ্রি বসাই দিলাম, তাহলে tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, তার মানে এটাই হচ্ছে আনসার।
আচ্ছা, এবার গ নম্বর অঙ্কটা দেখো। গ নম্বরে বলছে প্রমাণ করো যে m square minus n square আবার আরেকটা স্কোয়ার আছে সমান 16 mn। তাহলে গ নম্বরে কি প্রমাণ করো যে এটা সমান এইটা। তো এই অঙ্কটা করার জন্য কিন্তু আমাদের ওই উদ্দীপকে যে দেওয়া আছে সেই দেওয়া আছেটা লিখতে হবে। তো দেওয়া আছে দিয়ে এটা আগে লিখে নিই। এখন প্রমাণ করো যে বলেছে, তা আমরা এটা লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখব। লেফট হ্যান্ড সাইড সমান m square minus n square বা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখন দেখো এম এর মান কি, এম এর মানটা বসাবো। এম এর মান হচ্ছে cot theta plus cos theta bracket দিয়ে স্কোয়ার আর মাইনাস এন এর মান হচ্ছে cot theta minus cos theta bracket দিয়ে স্কোয়ার। এটা কিন্তু এই স্কোয়ারগুলো লিখলাম। এখন দেখো এই আর একটা স্কোয়ার কিন্তু আছে, এটা লেখার জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে তার উপরে স্কোয়ারটা দিতে হবে। এখন দেখো এখানে আমরা যেটা লিখলাম না, এটা কিন্তু একটা সূত্র। কোন সূত্র? এখানে কোন সূত্র পড়েছে দেখো, 4ab সূত্র আছে একটা। 4ab সূত্র আছে a plus b all square minus a minus b all square. দেখো এই সূত্রটাই কিন্তু এখানে পড়েছে, তাহলে এইটা আছে এখানে, তাহলে আমাদের ফেলতে হবে 4ab, তার মানে এই সূত্রটা ফেলতে হবে 4 cot theta into cos theta। যেহেতু এখানে এবি না, এখানে কট আর কস আছে, তাই 4 cot theta আর cos theta। এবার যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যে স্কোয়ারটা সেটা লিখবো, তাহলে এখানে তো সেকেন্ড ব্র্যাকেট লাগছে না, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলেই হয়ে যাবে। এবার যদি 4কে স্কোয়ার করি তাহলে হচ্ছে 16, কটকে যদি স্কোয়ার করি তাহলে কট স্কোয়ার থিটা হবে, কসকে যদি স্কোয়ার করি তাহলে কস স্কোয়ার থিটা হবে। এখন দেখো প্রমাণে কিন্তু 16 আছে, আমরা এখানে 16 পেয়ে গিয়েছি, তার মানে এই 16-র কাজ আমরা করব না। এখন 16 তাহলে কি বসাই দিলাম। এখন এই দুইটার ভিতরে যে কোনো একটা সূত্র ফেলতে হবে, তো আমরা এই লাস্টের ডারের সূত্রই ফেলবো। তাহলে এখানে লিখলাম কট স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা সমান কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে কস স্কোয়ার থিটার সূত্র ফেললাম 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এবারে কটটা গুণ করে দেব, তাহলে কটটা গুণ করলে হচ্ছে cot square theta minus sine square theta into cot square theta. এই কট কিন্তু ওয়ানের সাথেও গুণ হচ্ছে, আবার কট সাইনের সাথেও গুণ হচ্ছে। এবার 16, Cot square theta minus sine square theta, এই কটের সূত্র দেবো আমরা কি, কট সমান কি, কট সমান আমরা জানি যে কস বাই সাইন, তাহলে কট সমান হচ্ছে cos square theta by sine square theta. এখন স্কোয়ার কেন হলো, কারণ কটের উপর স্কোয়ার আছে না, এই জন্যই কিন্তু এখানে এই কজ এবং সাইনের উপরে স্কোয়ার হলো। এবার সাইন স্কোয়ার আর সাইন স্কোয়ার কাটা। তো এখন দেখো এখানে লিখলাম 16, আর এখানে কি থাকছে cot square theta minus cos square theta. এবার দেখো এটা কিন্তু একটা সূত্র পড়ে যাচ্ছে, এটাকে তোমরা এ ধরো, এটাকে বি ধরো, তাহলে এ আর বি যদি ধরা হয় তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি এ প্লাস বি আর এ মাইনাস বি।
ঘরের বউ তুমি আমি একটু ডাইস।
আচ্ছা, তাহলে cot theta plus cos theta আর cot theta minus cos theta, তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি। এবার এইটার যে মান আছে, এই যে এইটার যে মান আছে সেই মানটা ছিল কত এম, এটার মান হচ্ছে এম আর এইটার মান হচ্ছে কত এন, তাহলে কি 16 এম এন প্রমাণ হয়েছে, 16 এম এন, হ্যাঁ প্রমাণ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড।